নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি বাঁধাকপির একটা নতুন recipe নিয়ে এসেছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি।
তো এর জন্য আমার লাগবে বাঁধাকপি। তো আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে এসেছি, আমি ওপরেরটা বাদ দিয়ে দেব। এবার আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। এটা একটু বোটাটা ছাড়িয়ে নিতে হবে। এভাবে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। আমার এইগুলো দরকার লাগবে। তো দেখুন আমি খুলে খুলে নিয়েছি। এখানে আমি 8টা নিয়েছি, আমরা চারজন মানুষ, দুটো দুটো করে হয়ে যাবে। তো এগুলো আমি ধুয়ে নেব। এখানে জল নিয়ে নিয়েছি, জলে আমি ধুয়ে নেব। এই শিরগুলো একটু কেটে বাদ দিয়ে দেবো, নিচের দিকটা একটু বেশি মোটা থাকে। দেখুন নিচের দিকটা বাদ দিয়ে দিতে হবে, এটা যেহেতু খুব মোটা থাকে এটা আমি নেব না, জাস্ট এরকম নেব। এগুলো আমি ধুয়ে নেব। দেখুন আমি অলরেডি জল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি পাতাগুলো সমস্ত ধুয়ে নিয়েছি, এটা একটু ব্লাঞ্চ করে নেব। জাস্ট গরম জলে একটু ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যাবে।
আর যদি হাতে সময় না থাকে তাহলে 1 মিনিট একটু ফুটিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে।
একটুখানি এটাকে নরম করে নেব, আর কিছুই নয়। দেখুন পাতাগুলো নরম হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা কিন্তু ফোটাতে হবে না, জাস্ট একটু নরম করতে হবে। এবার আমি পাতাগুলোকে তুলে নেব, এটা ভীষণই গরম।
দেখুন এখানে আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, নিয়েছি গাজর কুচোনো, একটা টমেটো কুচোনো, এখানে আদা রয়েছে, ধনে পাতা, আর এখানে কাঁচা লঙ্কা কুচোনো রয়েছে। আমি গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এটা আমি রিফাইন অয়েলে করছি, আপনারা চাইলে মাস্টার্ড অয়েলেও করতে পারেন। তো আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। এগুলো আমি থেতো করে নিয়েছি। দেখুন এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচোনো। তো লঙ্কাটা একটু ফ্রাই হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা থেতো করা। আমি থেতো করে দিলাম, আপনারা বেটে দিলেও দিতে পারেন। এটা একটু ফ্রাই করে নেব। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বাঁধাকপি আর গাজর।
নাড়িয়ে নেব। টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেব। আমি এখনই নুন দেব না, একটু পরে নুন দেব। আমি এবার এটা ঢাকা দিয়ে দিলাম। এখানে দেখুন আমি তিনটে ছোটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি একটু ম্যাশ করে নেব। এটা জাস্ট বাইন্ডিংয়ের কাজ করবে। আমি হাতেই করছি, আপনারা চাইলে গ্রেটারেও করতে পারেন বা ম্যাশার দিয়েও করতে পারেন। তো আমি ম্যাশ করে নিয়েছি। আমি এখানে 1.5 টুকরো রেখে দিলাম। আমার মনে হলো যে আলুটা বেশি হতে পারে, ওই জন্য আমি 1.5 টুকরো রেখে দিয়েছি। আমি এইটুকুই ইউজ করব। ঢাকনাটা খুলে আমি একটু নাড়িয়ে নেব। একটু ঢাকা দিয়ে মজতে দেব। ঢাকনাটা আমি খুলে নেব। তো এটা আমার অনেকটাই মজে গেছে। এবার আমি এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য আলুটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী নুন, নাড়িয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পনির, কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। এরকম কুচি কুচি করে কেটে নিয়ে আমি মিশিয়ে দেবো। আপনারা গ্রেট করেও দিতে পারেন, তো আমি একটু মুখে পড়বে ওই জন্য আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো মিশিয়ে নেব। দিয়ে দেবো চিনি, হাফ চামচ মতন চিনি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে সয়া সস। এবার আমি এটা মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চাট মশলা, মিশিয়ে নেব। এটা অপশনাল, আপনারাও পারেন, না চাইলে এটাকে স্কিপ করে দেবেন। তো আমার এটা অলমোস্ট ডান। এবার আমি এখানে কিছুটা ধনে পাতা নিয়ে এসেছি, এই ধনে পাতা কুচোনোগুলো আমি দিয়ে দেব। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এটা ঠান্ডা হতে সময় দেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। করতে আমার কিছু মশলা লাগবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কাজু, 3টে গোটা কাজু, 4 মগজ, এখানে দারচিনি রয়েছে, দুটো এলাচ রয়েছে, দুটো লবঙ্গ রয়েছে আর আদা রয়েছে। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার আমি এই তেলের মধ্যে সব দিয়ে দেব। এটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা ইউজ করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। তো এটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো এগুলো আমি নামিয়ে নেব। এগুলো আমায় পেস্ট করতে হবে।
এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি তেল। তো আমি এখানে সাদা তেলে ভাজবো। দেখুন আমার এই পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাতার এই যে শীতটা মোটা হয়ে আছে এটা আমি কেটে একটু বাদ দিয়ে দেবো। মোটা শীতটা একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। তাহলে দেখুন কেটে বাদ দিয়ে দিলাম, এটা পাতলা হয়ে গেল। তো এইভাবে আমি আবার একটা দেখে দিচ্ছি। এই যে এই শীতটা আছে, এই শীতটাকে একটু কেটে বাদ দিয়ে দেবেন। এটা শক্ত হয়ে থাকে, জাস্ট ওপরের অংশটুকু একটু কেটে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন এরকম হবে জিনিসটা। দেখুন তো এইভাবে আমি সবগুলো বাদ দিয়ে দেবো। এখানে আমি প্রায় 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি একটু গুলে নেব, হাত দিয়েই গুলছি। এখানে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু ময়দা গুলে নেব। এখানে এটা আমি আটা নিচ্ছি, আপনারা চাইলে ময়দা নিতেই পারেন। আমি হাত দিয়েই করলাম, আপনারা চামচ ইউজ করতেই পারেন। তো দেখুন আমার ময়দাটা গোলা হয়ে গেছে। আর এগুলো সরিয়ে দিই, এটাও সাইডে রাখি। এবার আমি একটা করে পাতা নিয়ে নেব। এখানে আমি একটা পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এই পাতার মধ্যে স্টাফিংটা দিয়ে দেব। এবার এই প্রান্ততে একটু ময়দা লাগিয়ে নেব। সরি, এটা আমার আটা। তো দেখুন এইভাবে একটা করে রোল বানিয়ে নেব। তো আমার একটা রোল হয়ে গেল। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা পাতা নিয়ে নেব। পাতার মধ্যে বেশ এক চামচের বেশি বেশি এখানে স্টাফিং দিয়ে দেবো। এবারে এটাকে জাস্ট রোল বানাতে হবে, আর কিছুই নয়। এবার এটাকে এভাবে রোল করে নেব। একটু ময়দা মিশিয়ে নিলাম। দেখুন এবার এটাকে জয়েন্ট করে দিলাম। পাশে ভালো করে সিল করবেন যাতে না বেরিয়ে আসে পুরটা। তো এইভাবে আমি সবগুলো করে নেব। এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে। এখানে আমি 10টা নিয়ে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে একটু চুবিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা খুব বেশি গাঢ় করবেন না, এরকম পাতলা করবেন। আর এটা ভেজে নেব। যে দিকটা জয়েন্ট আছে সেই দিকটাই কিন্তু দেবেন, নিচের দিকে।
এবার আমি উল্টিয়ে দেব।
আপনারা কিন্তু এটাকে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, এটা স্ন্যাক্স হিসেবেও খুব ভালো যাবে।
তো দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব।
তবে এটা স্ন্যাক্স হিসেবে খেতে গেলে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা একটু ঠিক করতে হবে।
সেকেন্ড ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন আমার হয়ে গেছে। আমার এতটা তেল লাগবে না, আমি একটু তেল কমিয়ে নেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা, দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচের মাথা ফাটিয়ে দেবেন, নইলে কিন্তু এটা ফেটে যায় তেলের উপরে পড়লে। আর দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো। আর যে পেস্টটা করে এনেছি সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব। আমি মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবেন, কারণ নুন আমার দেওয়া রয়েছে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালার করবে আর কিছুই নয়। নাড়িয়ে নিলাম। এই মশলাটাকে আমায় ভালো করে কষিয়ে নিতে হবে। আমার টক দই লাগবে, আমার এটা ঘরে বানানো। তো এই কর্নফ্লাওয়ারের বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, একটুখানি কর্নফ্লাওয়ার ছিল, অসুবিধা নেই। তো এখানে আমি 2 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। দেখুন মশলাটাও আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এটা দিয়ে দেব, নাড়িয়ে নেব। টক দই দিয়ে কিন্তু অনবরত নাড়বেন। যেহেতু আমি কর্নফ্লাওয়ারের সাথে একটু মিশিয়ে দিলাম, ফেটে যাওয়ার কোনো ভয় নেই, তবুও আপনারা টক দই দিয়ে অনবরত নাড়বেন। এটা আমার কষানো হয়ে গেছে, তেলটা কেমন সেপারেট হয়ে গেছে মশলার থেকে। দিয়ে দিলাম একটু চিনি, জাস্ট কয়েক দানা, নাড়িয়ে নেব। তো দেখুন তেলটা আমার ছেড়ে গেছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল, পরিমাণ মতন জল দিয়ে দেব। এটা খুব বেশি গ্রেভি হবে না। এবার এটাকে আমি ফুটতে দেবো। দেখুন গ্রেভিটা আমার ফুটতে লেগেছে। এটাকে আমি 4 থেকে 5 মিনিট একটু ফুটিয়ে নেব, লো টু মিডিয়াম আছে। তো আমি 3-4 মিনিট পর চলে এসেছি, একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব এগুলো। এবার এটাকেও আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমি চলে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব, একটু নাড়িয়ে নেব। আমি এই গ্রেভিটুকুই রাখবো, এটা আরেকটু ঠিক হয়ে যাবে, পরিবেশন করার সময় এটা আরও ঠিক হয়ে যাবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেব ঘি।
এক চামচ মতন ঘি আমি দিয়ে দিলাম। এবার এগুলো মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি এটা সার্ভ করে নেব। দেখুন এটা দেখতে কি সুন্দর হয়েছে, আর এটা খেতেও সুন্দর লাগে। কালারটা দেখুন কি চমৎকার হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর পরিবারের সকলে মিলে খাবেন। আমার একটা খুলে গেছে, তো দেখুন কি সুন্দর হয়েছে।
তো আমি আশা রাখবো শীতের শুরুতেই আপনারা এই রেসিপিটা অন্তত বাড়িতে একবার বানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।